নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি কেকের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পাকা আমের কেক বা ম্যাঙ্গো কেক। কেক তৈরি করার জন্য আমার এখানে একটা আমের প্রয়োজন হবে। সবার প্রথমে মিক্সচারে একটা জার নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো সুজি। এখানে নিয়েছি 250 গ্রাম সুজি আর দিয়ে দিলাম একটা আম। এর বেশি আমের প্রয়োজন নেই। আর দিয়ে দেব দুধ। যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। আর দিয়ে দেব ঠিক তার যতটা আমি সুজি নিলাম তার অর্ধেকটা চিনি, 125 গ্রামের মতো চিনি। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। পেস্ট করা হয়ে গেছে, একটা বলে আমি ঢেলে নেব। সুজি যেহেতু সুজি জল টানে, এর জন্যে আমি এখানে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো। 20 মিনিটের অনেকটা বেশি সময় হয়ে গেছে, পুরোপুরি সেট হয়ে গেছে। দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। সেই চামচেরই 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং পাউডার ও বেকিং সোডা ব্যাটারের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। কেক বেক করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। এতে আমি রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিয়েছি। ওপর থেকে এভাবে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। এর বদলে আপনারা বাটার পেপার বা কাগজেরও ব্যবহার করতে পারেন।
ব্যাটার দিয়ে দেব পাত্রে। এভাবে একটু ট্যাপ করে দেব যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থেকে না যায়। কেক ব্রেক করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তাতে ঠিক সেন্টারে রেখে দিয়েছি সবজি রাখার স্ট্যান্ড। সাবধানে বসাতে হবে। হাই ফ্লেমে পাত্রটা আমি গরম করে নিয়েছি। 3-4 মিনিট মিডিয়ামে ব্রেক করার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব, কভার করে দেব। আর দিয়ে দেব ড্রাই ফ্রুটস। এভাবে একটু উপর দিয়ে ছড়িয়ে দেব। আগে দিলে ব্যাটারের ভেতরে চলে যাবে। আবারও ঢেকে দেব। 40 থেকে 50 মিনিট ব্রেক করে নেব। কেক ঠিকঠাক ব্রেক হয়েছে কি না বুঝবেন কীভাবে? এখানে আমি একটা স্টিক নিয়েছি, ঠিক সেন্টারে দিয়ে দেখে নিচ্ছি স্টিকটা পুরোপুরি পরিষ্কার বেরিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে কেকটা ঠিকঠাক ব্রেক হয়ে গেছে। আবারও ঢেকে 10-15 মিনিট রেখে দেবো, এতে কেকটা অনেকটাই সফট হবে। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটা এই পাত্র থেকে বের করব। তার আগে একটা চামচের সাহায্যে চারদিকটা ছাড়িয়ে নেব। কেমন হয়েছে আমি একটু কেটে দেখাচ্ছি। করে ঠিক এইরকম হয়েছে, খুবই নরম আর স্পঞ্জি হয়েছে। ম্যাঙ্গো কেক বা পাকা আমের কেক রেডি। এই ম্যাঙ্গো কেকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।